হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি করে দেখাবো, তাই সব কিছু রেডি করে নিয়েছি। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। এরপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেলে এরপর আমি পেঁয়াজ কুচি আর মরিচ দিয়ে দেব। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেলে এরপর আমি হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে বাঁধাকপিগুলো দিয়ে দেব। এবার বাঁধাকপিগুলো একটু নেড়ে চেড়ে দেব। এই বাঁধাকপি ভাজি করতে বেশি সময় লাগে না, খুব সহজেই ভাজি করা যায়। এবার 15 মিনিট পর আরেকটু নেড়ে দেব। দেখতেই পাচ্ছেন বাঁধাকপির পানিটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি 5 মিনিট পর পর নেড়ে দেব। এবার আরেকটু নেড়ে দেব। এই পর্যায়ে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বাঁধাকপি ভাজিটা আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর বাঁধাকপি ভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।